পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব সবাই অভিনেত্রী মেহজাবীনের বিয়েতে উপস্থিত থাকলেও শুধু ছিলেন না তার একমাত্র ভাই মাজদাক চৌধুরী, যিনি আপন ভাই মেহজাবীনের। কেন বোনের বিয়েতে উপস্থিত ছিলেন না ভাই মাজদাক, তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। অবশেষে জানা গেল বোনের বিয়েতে ভাই মাজদাকের উপস্থিত না থাকার কারণ। মেহজাবীনরা চার বোন এক ভাই। তবে মেহজাবীনের সাথে কখনোই দেখা যায় না তার ভাই মাজদাককে। প্রায় 13 বছর আগে মেহজাবীন সহ পরিবারের সবার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন তিনি। মাজদাক চৌধুরী ছিলেন ধার্মিক প্রকৃতির। বোন মেহজাবিন মিডিয়াতে কাজ করুক সে কখনোই চাইতেন না, তাই পরিবার থেকে আলাদা হয়ে যান তিনি। এমনকি মেহজাবিনকে বলেছেন তার যে অর্থ তিনি আয় করছেন সেটি অবৈধ এবং হারাম। এই জন্য ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে চলে গেছেন অনেক বছর আগে। মাজদাক চৌধুরী কন্টেন্ট ক্রিয়েটর এবং ট্রাভেলার হিসেবে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত। বাইক নিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়ান। মেহজাবিনের সাথে তার স্ত্রী ও মেয়ে মেহরিনের যোগাযোগ থাকলেও মাজদাক কখনোই যোগাযোগ করেন না। জানা গেছে হালাল পথে চলার জন্য নিজেই নিজের জীবিকা অর্জন করেছেন মাজদাক। তার ভাষ্যমতে, দুনিয়া যতদিন বেঁচে থাকবো ততদিন হালাল পথে চলবো, কোনো হারাম ইনকামের টাকা আমি খাবো না। আর এই বিশ্বাস থেকে নিজের পরিবার থেকে আলাদা থাকছেন তিনি। এ কারণে তাকে বিয়েতেও দেখা যায়নি।